অনেক দিন পর ভিডিও দেওয়া হচ্ছে, তার অন্যতম কারণ একটা স্টেট থেকে অন্য একটা স্টেটে ট্রাভেল করতে হয়েছে মাঝে, তাই ব্যস্ততার মধ্যে ভিডিও করা হয়নি। প্রশ্ন তো তৈরি করা থাকলেও ভিডিওটা করা সম্ভব হয়নি। যাই হোক, আজকে ক্লাস থ্রির আমরা অপুর বাল্যস্মৃতি থেকে প্রশ্নগুলো দেখব। কেবলমাত্র ব্রড কোশ্চেন যেগুলো সেগুলোই দেখব। তার কারণ হচ্ছে বাকি যে সকল নির্মিতি বা ব্যাকরণ রয়েছে সেগুলো মোটামুটি তোমরা নিজেরা করে নিতে পারো। তো চলো আমরা পড়ব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত অপুর বাল্যস্মৃতি। মাকে অপু দেখে নাই আজ পাঁচ মাস। সে আর থাকিতে পারে না। বোর্ডিং তাহার ভালো লাগে না, স্কুল আর ভালো লাগে না, মাকে না দেখিয়া আর থাকা যায় না। এই সব সময়ে এই নির্জন অপরাহ্নগুলিতে নিশ্চিন্দিপুরের কথা কেমন করিয়া তাহার মনে পড়িয়া যায়। সেই একদিনের কথা মনে পড়ে। বাড়িতে পাশের পোড়ো ভিটার বনে অনেকগুলো ছাতারে পাখি কিচমিচ করিতেছিল। কি ভাবিয়া একটা ঢিল ছুঁড়িয়া মারিতেই দলের মধ্যে ছোট্ট একটা পাখি ঘাড় মোচড়াইয়া টুপ করিয়া ঝোপের নিচে পড়িয়া গেল। আচ্ছা, এখানে একটা কথা বলে নিই। দেখো, পাখি বানানটা দেখো ক্ষয়ে দীর্ঘই রয়েছে, আর আমরা এখন পাখি বানান ক্ষয়ে হ্রস্বই দিয়ে দেখি। তো তোমরা উত্তর লেখার সময় দুটোই ব্যবহার করতে পারো, কোনোটাই ভুল হবে না, ঠিক আছে? বেশ, তারপরে দেখো, বাকিগুলো উড়িয়া পালাইল। তাহার ঢিলে পাখি সত্য সত্য মরিবে ইহা সে ভাবে নাই। দৌড়াইয়া গিয়া মহা আগ্রহে দিদিকে ডাকিল, ওরে দিদি শিগগিরই আয় রে, দেখবি একটা জিনিস, ছুটে আয়। দুর্গা আসিয়া দেখিয়া বলিল, দেখি দে দেখি আমার হাতে। পরে সে নিজের হাতে পাখিটিকে লইয়া কৌতূহলের সহিত নাড়িয়া দেখিল, ঘাড় ভাঙিয়া গিয়াছে, মুখ দিয়া রক্ত উঠিয়াছে। দুর্গার আঙুলে রক্ত লাগিয়া গেল। দুর্গা তিরস্কারের সুরে বলিল, আহা, কেন মারতে গেলি তুই? অপুর বিজয় গর্বে উৎফুল্ল মন একটু দমিয়া গেল। দুর্গা বলিল, আজ কি বার রে? সোমবার না? তুই তো বামুনের ছেলে, চল তুই আর আমি একে নিয়ে গিয়ে গাঙের ধারে পুড়িয়ে আসি, এর গতি হয়ে যাবে। তারপর দুর্গা কোথা হইতে একটা দেশলাই সংগ্রহ করিয়া আনিল। তেঁতুলতলায় ঘাটের এক ঝোপের ধারে শুকনো পাতার আগুনে পাখিটাকে খানিক পুড়াইল। পরে আধ ঝলসানো পাখিটা নদীর জলে ফেলিয়া দিয়া সে ভক্তিভাবে বলিল, হরিবোল হরি, হরি ঠাকুর ওর গতি করবেন, দেখিস। আহা, কি করে ঘাটটা থেতলে দিয়েছিলি, কখনো ওরকম করিস নে আর। বনে জঙ্গলে উড়ে বেড়ায়, কারুর কিছু করে না, মারতে আছে, ছি। নদী হইতে অঞ্জলি ভরিয়া জল তুলিয়া দুর্গা চিতার স্থান ধুইয়া দিল। সন্ধ্যার আগে বাড়ি ফিরিবার সময় কে জানে তাহারা কেন মুক্ত বিহঙ্গ আত্মার আশীর্বাদ লইয়া ফিরিয়াছিল। দেবব্রত আসিয়া ডাক দিতে অপুর নিশ্চিন্দিপুরের স্বপ্ন মিলাইয়া গেল। তাহলে এই ছিল তোমাদের এই পড়াটা দেখো। এরপর শব্দার্থ আছে, দুয়ে দাগের কোশ্চেন রয়েছে, তিনের দাগের বক্তাকে, এগুলো তোমরা টেক্সট থেকে খুঁজে নিজেরাই লিখে নিতে পারবে। তারপরে বাম দিক থেকে ডান দিকের এটা দেখো ঝলসানো, কখনো শুকনো, এটাও করে নেওয়ার মতোই। তারপরে শুদ্ধ করে লেখা, এগুলো টেক্সট থেকে দেখে দেখে লিখে নেবে তোমরা, ঠিক আছে? আচ্ছা, সাতের দাগেরটাও প্রয়োজন নেই। আচ্ছা, আটের দাগে বিপরীত শব্দ দেখাগুলো সব লেখাই রয়েছে, বাকি সব লেখা রয়েছে। তো তোমাদের দুইয়ের দাগের প্রশ্নগুলোরই উত্তর দরকার। তো চলো যেখানে উত্তরগুলো লেখা রয়েছে সেই জায়গাটা ওপেন করি। দেখো দুইয়ের দাগের কয়ে কি বলছে, কয়ের দাগ নাম্বারে, এই নির্জন অপরাহ্নগুলিতে নিশ্চিন্দিপুরের কথা কেমন করিয়া তাহার মনে পড়িয়া যায়, সেই একদিনের কথা মনে পড়ে। এখানে কার কথা বলা হয়েছে, নিশ্চিন্দিপুরের সঙ্গে তার কিভাবে পরিচয়, নিশ্চিন্দিপুরের কথা কোথায় ভাবত, একদিন কি হয়েছিল। উদ্ধৃত অংশটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত অপুর ছেলেবেলা গল্পাংশ থেকে নেওয়া হয়েছে। এখানে অপুর কথা বলা হয়েছে। নিশ্চিন্দিপুরে অপুর বাড়ি, সে বোর্ডিংয়ে বসে নিশ্চিন্দিপুরের কথা ভাবত। একদিন তাদের পোড়োবাড়ির পাশে কিছু ছাত্রা পাখি নামে। দেখো ছাতারে লেখা আছে, আসলে পাখির নাম হচ্ছে কি কি ছাত্রা। তোমরা ছাত্রা বা ছাতারে দুটিই ব্যবহার করতে পারো, ঠিক আছে? অপু একটা ঢেলা তুলে ছুটতে একটা বাচ্চা পাখি ঘাড় মটকে মুখে রক্ত তুলে মারা যায়। তার ছোড়া ঢেলাতে যে একটা পাখি মরতে পারে তাতে অপু অবাক হয়েছিল। তারপরে দু নম্বর কোশ্চেনের দেখো, ওরে দিদি শিগগির আয় রে, একটা জিনিস দেখবি। এই উক্তিটির বক্তাকে, দিদি কাকে বলা হয়েছে, কোন জিনিসের কথা বলা হয়েছে, জিনিসটি কেমন ছিল? তাহলে উত্তরগুলো দেখে নাও পরপর। উদ্ধৃত অংশটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত অপুর ছেলেবেলা গল্পাংশ থেকে নেওয়া হয়েছে। এই উক্তিটির বক্তা অপু। দিদি বলতে দুর্গাকে বোঝানো হয়েছে। অপুর ঢিলে মারা যাওয়া পাখিটির কথা বলা হয়েছে। অপুর ঢিলের চোটে জিনিসটি অর্থাৎ পাখিটির ঘাড় ভেঙে যায় এবং তার মুখ থেকে রক্ত বেরোচ্ছিল। লাস্ট প্রশ্ন, গয়ের দাগের প্রশ্ন দেখো, নদী হইতে অঞ্জলি ভরিয়া জল তুলিয়া দুর্গা চিতার স্থান ধুইয়া দিল, আচ্ছা চিতার জায়গা ধুইয়া দিল, যাই হোক। কোথায় চিতা জ্বলছিল, চিতায় কাকে দহন করা হয়েছিল, তার মৃত্যুর কারণ কী ছিল, মৃত্যুতে কার হাত ছিল? উদ্ধৃত অংশটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত অপুর ছেলেবেলা গল্পাংশ থেকে নেওয়া হয়েছে। গাঙের ধারে তেঁতুলতলার ঘাটে চিতা জ্বলছিল। চিতায় ছাত্রা পাখির মৃত বাচ্চাটিকে দাহ করা হয়েছিল। অপুর ছোড়া ঢেলা ছিল বাচ্চাটির মৃত্যুর কারণ। মৃত্যুতে অপুর হাত ছিল। এই ছিল তোমাদের ক্লাস থ্রির অপুর বাল্যস্মৃতি থেকে প্রশ্নগুলির উত্তর। পরবর্তীতে তোমাদের কমেন্ট করা কোনো একটা টপিকের ওপরে আবার ভিডিও বানাবো। ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিও।